থেকে যদি আমি জাস্ট শোডাউন দিয়েই আমি মনে করি যে রাজনীতি করে আমি সমাজ পরিবর্তন করে ফেলতে পারবো, তাহলে আর সংস্কারের কোনো দরকার আসতো না আসলে। তাহলে এই সংস্কার বিষয়ের জন্য আমার বিপ্লব করে, জুলাই বিপ্লব করে, আমার গণ অভ্যুত্থান ঘটিয়ে আমার তাহলে সরকার নামাতে হতো না। আমরা একটা পার্টি ফর্ম করে আগে বিগত 5 থেকে 10 বছর যাবত চেষ্টা করে অনেক কিছু পরিবর্তন করে ফেলতে পারতাম, সেটি আসলে সম্ভব হতো না। তাহলে বিএনপিও পারতো, জামাতও পারতো তাদের জায়গা থেকে, সেটি সম্ভব হয়নি আসলে, সেজন্যই বিপ্লব হয়েছে। কিছু কিছু সমন্বয়ক, অনেক সমন্বয়ক তাদের লাগাম টেনে ধরা যাচ্ছে না, তাদের নানা বিষয়ে অসঙ্গতির কারণে বাকি সমন্বয়কটা সবাই বিতর্কিত হয়ে যাচ্ছে এবং তারা একটা ভালো কাজ করতে গেলেও সেখানে মানুষ অন্য বিতর্কের গন্ধ খুঁজে পাচ্ছে। তো এই বিষয়গুলোকে আসলে আমাদের জায়গা থেকে আমি জানি না আসলে এটার ফাইনাল সলিউশন কি হবে। আমাদের মেন্টরশিপের, ভালো মেন্টরশিপের এখনো অনেক অভাব দেখতে পাচ্ছি। তাদের জায়গা থেকে অনেকেই এই ধরনের নোংরামি দেখে তাদের জায়গা থেকে ব্যাকফুটে চলে গিয়েছে। আমি আমার কোনো রাজনৈতিক আমার ব্যাকগ্রাউন্ড ছিল না, কখনো নাই, এবং আমি আমার জায়গা থেকে আমি টোটাল একজন অ্যাক্টিভিস্ট হিসেবে শুরু থেকে কাজ করে আসছি। 2013 সাল থেকে আমি bangladesh এর সবগুলো মুভমেন্টের সামনে সারিতে আমি থেকেছি, আমি কাজ করেছি, কখনো মিডিয়ার সামনে এসেছি, কখনো মিডিয়া ফোকাসে এসেছি, কখনো আসি নাই। এই 2024 সালে আমার লাইফের সব থেকে বড় মুভমেন্ট, মাইল ফলক। 2018-তে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে সেটি সম্মুখ সারিতে আমি একজন যোদ্ধা ছিলাম এবং 2018 নিরাপদ সড়ক আন্দোলন করে আমি মামলা খেয়েছি এবং আমার বিশ্ববিদ্যালয় ছেড়ে আমার অন্য বিশ্ববিদ্যালয়ে আসতে হয়। আমার বিরুদ্ধে এই পর্যন্ত অসংখ্য মামলা আছে। তো আমার কথা যেটি, যে আমি আমার জায়গা থেকে, আমার রিপ্রেজেন্টেশনের জায়গা থেকে আমি যেটি উল্লেখ করব, সংস্কার ছাড়া, সংস্কার ব্যতীত এই সব আজাইরা গল্প দিয়ে যে আমি দেশ আমূল পরিবর্তন করে ফেলবো, আমি অমুক জায়গায় পার্টি নিয়ে শোডাউন করলাম তমুক জায়গায়, এইসব দিয়ে আসলে কোনো কাজ হবে না এবং এটা আসলে টোটালি একটা মোকারি হচ্ছে জাতির সাথে। সাধারণ শিক্ষার্থী মারা গিয়েছে, যারা সমাজের প্রান্তিক শ্রেণীর ছিল তারা সব থেকে বেশি ভুক্তভোগী হয়েছে। এক একজনের পেট ফুঁড়ে, স্নাইপার বুলেট এক একজনের পেটে ঢুকে পেট ফুঁড়ে বের হয়ে গিয়েছে। তাদের পরিবার পরিজন তাদের জায়গা থেকে তাদের অনেককে এমন অবস্থা হয়েছে যে তারা মেডিকেল এক্সপেন্ডিচার পরে আরো অনেক ধরনের বিষয় থাকে, পরবর্তী সময় ট্রিটমেন্ট থাকে, থেরাপি থাকে, মানসিক সাপোর্ট থাকে, এইসব বিষয় দিতে পারবে না বিধায় তাদের পরিচয়, পরিবার পরিজন তাদেরকে সম্পূর্ণভাবে পরিচয় পর্যন্ত দিচ্ছে না, এই ধরনের ঘটনা পর্যন্ত ঘটেছে। তো এই জায়গা থেকে এই বিষয়গুলোতে যদি আপনি আপনার চেতনা, যেটাকে আমরা নেগেটিভ ওয়ার্ড করে ফেলেছিলাম 16 বছর রেজিমের সময়, এই চেতনার সত্যিকার অর্থে যদি আপনি জুলাই বিপ্লবের চেতনার ধারক এবং বাহক হয়ে থাকেন, তাহলে এই বিষয়টা আপনি কোনোভাবে বরদাস্ত করবেন না। এইসব শোডাউন করে অমুক এলে কুমিল্লা, চিটাগং, রাজশাহী, অমুক তমুক জায়গায় গিয়ে শোডাউন না করে সবার আগে আপনি ঢাকার মধ্যে আসেন, আপনি আপনার প্রত্যন্ত অঞ্চলের আপনার মেডিকেল গুলোতে যান, গিয়ে প্রতি
উনি সবচেয়ে বড় শোডাউন যেটা নিয়ে বেশি সমালোচনা হয়েছে সেটা হচ্ছে যে হেলিকপ্টারে গিয়ে কয়েকটা, উনি যদিও ব্যাখ্যা দিয়েছেন যে কয়েকটা জায়গা উনি সফর করতেন, কিন্তু কয়েকটা জায়গায় সফর করার উদ্দেশ্য কি? মানে কম্বল বিতরণ নাকি নিজেদের দলের মানে প্রচারণা, সেটা নিয়ে তো অনেক আলোচনা হচ্ছে।
এখন এই বিষয়টি সম্পূর্ণ সে নিজে বলতে পারবে। এই বিষয়ে আসলে আমি আমার জায়গা থেকে মতবাদ যদি আমি দিয়ে থাকি তাহলে তার জায়গা থেকে সেটা নাও মিলতে পারে, কিন্তু আমি যেটা মনে করি যে হেলিকপ্টারে আপনি
এবং মাহফুজ আলমও দেখলাম যে মানে গেল তার লক্ষ্মীপুর তার জেলায়, এবং সেখানেও বেশ বড় বড় শোডাউন হয়েছে, সেটাও।
চোখে এসেছে আমাদের।
আসলে দেখেন, আমি আপনার রাস্তায় নেমে জাস্ট মিছিল মিটিং করলে এটাই যে রাজনীতি বিষয়টা কিন্তু এমনও না। এটা মোর লাইক অ্যাক্টিভিটি। রাজনীতি অনেক ব্রডার ডিমেনশনের একটা বিষয়। আমরা আমাদের জায়গা থেকে, আমরা আমাদের তরুণ বয়সের জায়গা থেকে আমরা সব থিওরিটিক্যালি পড়ে আসছি, এগুলো প্র্যাকটিক্যাল করতে করতে আমার টোটালি ভাবে একটা পরিপূর্ণ প্যাকেজ হিসেবে যদি প্র্যাকটিক্যাল করে বের হই, তাহলে আমার বয়স কমপক্ষে হলেও 30 থেকে 40 পার হয়ে যাবে, 40-50 আমার পার হয়ে যাবে। তারপর মানুষ রাজনৈতিকভাবে সফল হতে পারে না। তো সেই জায়গা থেকে যদি আমি জাস্ট শোডাউন দিয়েই আমি মনে করি যে রাজনীতি করে আমি সমাজ পরিবর্তন করে ফেলতে পারবো, তাহলে আর সংস্কারের কোনো দরকার আসতো না আসলে। তাহলে এই সংস্কার বিষয়ের জন্য আমার বিপ্লব করে, জুলাই বিপ্লব করে আমার গণ অভ্যুত্থান ঘটিয়ে আমার তাহলে সরকার নামাতে হতো না। আমরা একটা পার্টি ফর্ম করে আগে বিগত 5 থেকে 10 বছর যাবত চেষ্টা করে অনেক কিছু পরিবর্তন করে ফেলতে পারতাম, সেটি আসলে সম্ভব হতো না। তাহলে বিএনপিও পারতো, জামাতও পারতো তাদের জায়গা থেকে, সেটি সম্ভব হয়নি আসলে, সেজন্যই বিপ্লব হয়েছে। কিন্তু সেই বিপ্লবটি দিয়ে যদি আবার আমি আবার ওই একই জায়গায় গিয়ে আমি ব্যাকট্র্যাকিং করে একই ব্যাকলিং করে যদি একই জায়গায় গিয়ে ঢুকি, তাহলে সেটি মানে অত্যন্ত অবিবেচকের কাজ হবে। আমাদের জায়গা থেকে আসলে আমি আমার এই জুলাই গণঅভ্যুত্থানে আমার রিপ্রেজেন্টেশন ছিল সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে, আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তো আমাদের চিন্তাধারা একটু ডিফারেন্ট ছিল। আমরা কিন্তু কোটা সংস্কারের জন্য নামি নাই, আমরা 17 তারিখ বা 15-16 তারিখ, 10 তারিখ, কেউ 10ই জুলাই 15 জুলাই থেকে নেমেছি। আমাদের ইস্যুটা ছিল যে আপনাদের উপর হামলা করা হয়েছে যৌক্তিক দাবিতে, তো সেই হামলা কেন করা হলো সেটা আমরা বিচার চাই এবং একই সাথে সেই যৌক্তিক দাবিটি মেনে নেওয়া হোক। সেই জায়গা থেকে না, সেই যৌক্তিক দাবি মেনে নেওয়া হোক এবং হামলা কেন করা হলো সেই বিচার চাইতে গিয়ে উল্টো আমরা আক্রমণের শিকার হলাম, আমাদের স্টুডেন্ট মারা গেল, আমাদের ভাই মারা গেল, বোন হারালাম আমরা। তো তখন আমরা চেয়েছি যে না, এইটিকে আর বাড়তে দেওয়া যায় না, এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন আমরা চাই। তখন আমরা সর্বপ্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আমরা অভ্যুত্থানের ডাক দিয়েছিলাম। তখন এই আসিফ বলি, নাহিদ বলি, সবাই তাদের জায়গা থেকে এফেক্টেড ছিল, তারা অনেক আহত ছিল, তারা অনেকে ডিবি হেফাজতে নিয়ে যাওয়া হয়েছিল, পলাতক অবস্থায় ছিল। তখন আমরা আন্দোলন চালিয়ে গিয়েছিলাম। কাজেই আমাদের জায়গা থেকে সংবেদনশীলতাটা আমাদের জায়গা থেকে সম্পূর্ণ ভিন্ন রকমের। এবং আমি স্পষ্টভাবে বলতে চাই, এক দফা দাবি ঘোষণার সময় এই বর্তমান কেন্দ্রীয় সমন্বয়কের অনেকেই সেটার বিরোধিতা করেছিল, আমি কারো নাম কোট করছি না, কিন্তু আমরা শুরু থেকে একাত্মভাবে বলেছিলাম যে আমরা এই খুনি শেখ হাসিনার আমরা পতন চাই। তো এই জায়গা থেকে স্পষ্টভাবে আমি এই কথাগুলো উল্লেখ করতে যাচ্ছি যে যে যত বেশি সংবেদনশীল, যে যত বেশি এই চেতনা ধারণ করছে জুলাই বিপ্লবের, যে না আমি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমার আন্দোলন স্বৈরাচারের বিরুদ্ধেই ছিল, সে তত বেশি কাজ এখানে করবে। সে তার পদবঞ্চিত হোক, তাকে ত্যাগীদেরকে মাইনাস করে দেওয়া হোক, তাদেরকে মাইনাস করে, আমি আমার জায়গা থেকে বলবো আমি এখন পর্যন্ত কোনো কমিটি বা কোনো ধরনের ইস্যু ঢুকি নাই বা যাই নাই, সুযোগ পাইনি, যাচ্ছি না, যাইনি, এই ধরনের বিষয় যেটাই আমি বলি, আমার জায়গা থেকে আমি চাচ্ছি রিফরমেশন, আমার জায়গা থেকে আমি চাচ্ছি সংস্কার। তারপর রাজনীতি হবে কি হবে না হবে সেটা আরো পরের বিষয়। কিন্তু কিছু কিছু সমন্বয়ক, অনেক সমন্বয়ক তাদের লাগাম টেনে ধরা যাচ্ছে না, তাদের নানা বিষয়ে অসঙ্গতির কারণে বাকি সমন্বয়করা সবাই বিতর্কিত হয়ে যাচ্ছে এবং তারা একটা ভালো কাজ করতে গেলেও সেখানে মানুষ অন্য বিতর্কের গন্ধ খুঁজে পাচ্ছে। তো এই বিষয়গুলোকে আসলে আমাদের জায়গা থেকে আমি জানি না আসলে এটার ফাইনাল সলিউশন কি হবে। আমাদের মেন্টরশিপের, ভালো মেন্টরশিপের এখনো অনেক অভাব দেখতে পাচ্ছি। তাদের জায়গা থেকে অনেকেই এই ধরনের নোংরামি দেখে তাদের জায়গা থেকে ব্যাকফুটে চলে গিয়েছে। আবার এখানে আইডিওলজিক্যাল অনেক দ্বন্দ্ব আছে। তো এই বিষয়গুলো মানে সবকিছু মিলিয়ে আমি একটি কথাই বলতে চাই লাস্টে এসে, যে আমাদের জায়গা থেকে সংস্কার করতে হলে যারা ত্যাগী ছিল, যারা একই জায়গা থেকে যারা সত্যিকার অর্থে বিপ্লবের চেতনা ধারণ করেছিল, তাদের রিপ্রেজেন্টেশন রাখতে হবে। তাদেরকে উপদেষ্টা থেকে শুরু করে একদম মাঠ পর্যায় পর্যন্ত তাদেরকে আনতে হবে। ওই পার্টি অফিসে বসে অমুক ভাই যাচ্ছে অমুক জায়গায়, আমি একটা সেল গঠন করে অমুক জায়গায় এটা গঠন করে তো সেটা গঠন করে তাকে নিয়ে নিয়ে আমি যাচ্ছি, তার সাথে সাথে যাচ্ছি, আদৌ কি এটা কি হচ্ছে না হচ্ছে সেটা আমার কোনো দেশ দুনিয়ার কোনো খবর নাই, অমুক ভাই এগিয়ে চলো আমি আছি তোমার পিছনে, এই ধরনের কার্যক্রম হলে সেই গতানুগতিক ধারা লেজুর ভিত্তিক রাজনীতি হবে। 9 দফা দাবি তো হবেই না, এক দফা দাবিও আপনার ফেল মারবে। তো এইসব জায়গা থেকে আমি আমার কথাগুলো আমি এভাবেই আসলে উল্লেখ করতে চাচ্ছি। ধন্যবাদ।